সকাল সকাল তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখালাম, দেখো ভেজা। তো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু বাইরে থেকেই শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ভেজা, কারণ একটু আগে হয়ে গেল এক চক্কর বৃষ্টি। গতদিন থেকে বৃষ্টি আর বৃষ্টি চলছে, এখনও ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর চারিপাশটা এতটাই সুন্দর লাগছে তা বলার মতো না। এই গাছগুলোরও বেশি মনে হয় বৃষ্টি হলে সবুজ সবুজ লাগে। তো চারিপাশে সবুজ সবুজ হয়ে আছে, বেশ যতটা দেখতে পাচ্ছি ততটাই শেয়ার করছি। দেখো এই পাশটাও গাছ কত সুন্দর লাগছে সবুজ সবুজ। চলো এখন ঘরের ওয়েদারটা দেখাই। বাইরের ওয়েদার তো দেখালাম, এখন ঘরের পরিস্থিতিটা তোমাদেরকে দেখাই। এদিক ওদিক জামা কাপড় সব ঝুলছে, তোমাদের দাদাভাই জামা কাপড় পরে এসে আবার মেলে দিয়েছে বাইরেটায়। আর এই দেখো পরিস্থিতি দেখেছো, বিছানাপত্রের কি অবস্থা। এখন হচ্ছে আমি বিছানাপত্রটা গুছিয়ে নেব। এবার হচ্ছে নিচের এই যে যেই পর্দাটা দিয়েছি, মানে হচ্ছে চৌকির নিচে যেই পর্দাটা দেওয়া রয়েছে সেটা তো বারবার খসে চলে যায়, এর একটা ব্যবস্থা করব। আর বাইরে রয়েছে এই যে থালা বাসন সব এদিক ওদিক ছিটিয়ে, সেগুলোকে এখন গোছাগুছি করব। তার সাথে ঘর দুয়ারও ঝাড় দিতে হবে। তো তার আগেই আমি আগে বিছানাটা গুছিয়ে নিই। ওইদিকে তোমাদের দাদাভাই গিয়েছে কোথায় যেন বেশ একটু। আর এখন আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে মশারিটা ওপরেই গুজে ওইভাবে রেখে দিই। তো এখন হচ্ছে বিছানার চাদরটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করব। তার আগে এই যে ব্যবস্থা বললাম না করব, তো সেই ব্যবস্থাটাই করছি। একবারেই নিচে দিয়ে দিচ্ছি পর্দাটা, কারণ ওই বারবার যখন আমরা ওই মশারিটা মানে গোজাগুজি করি দুপাশে চারিপাশে, তখন ওইটা বারবার উঠে পড়ে। তো তার জন্যই ভালোভাবে আজকে একটু ব্যবস্থা করে নিলাম। আশা করি আর কোনো সমস্যা হবে না। এখন বিছানাপত্রটা গুছিয়ে নিয়ে দিয়ে বাদবাকি ভিডিও শেয়ার করছি। বিছানা গোছানো কমপ্লিট, কেমন লাগছে অবশ্যই বলো। এই চাদর দুটো কিনেছি সাদা কালারের, একটা তুলে রেখেছি, মানে ওটা ধোয়ার জন্য বাইরে বের করে রেখেছি, আর একটা হচ্ছে এই যে পেতেছি, বেশ কিন্তু ভালোও লাগে। আর চৌকির মাপেই রয়েছে, যেহেতু খাটের মাপে আমার চৌকিটা 6-7, তো তার জন্য। এইদিকে বাইরের ওয়েদারটা এখন ঠিকঠাক রয়েছে। আর এইদিকে তোমাদের দাদাভাই এনে নিয়েছে হচ্ছে জল।
বাজার করতে গিয়েছিল, বাজার থেকে কিছু বাজার নিয়ে এলো, আর আসার পথে দেখেছে মনে হয় জল এসেছে, তাই জলটাও আনতে চলে গিয়েছিল। আর একটা জল এখানে ঢেলে দিয়েছে। তোমার খিদে পেয়েছে? ও মাই গড, বসো একটু ফ্যানটা চালিয়ে। এদিকে আমার স্নান হয়ে গিয়েছে, আর ওকে এখন খেতে দেবো, খেতে দিয়ে তারপর হচ্ছে আমি পুজো করতে যাব, ঠিক আছে? ওনার আবার আজকে দুপুরবেলা ডিউটি আছেন। তো এইদিকে আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর আমি রেডি, প্রসাদটা তুলবো একটু পরে, তারপরে যাব রান্না করতে। ওনার আবার খিদে পেয়েছে, ওনাকে মুড়ি আর পায়েস দেওয়া হলো। খাওয়ার পরে বলছে এসব কি খাবার জিনিস, পেট ভরা জিনিস? তা সেটা স্বাভাবিক, পেট ভরা জিনিস না, একটা ব্যাটা ছেলের কাছে এসব জিনিস কিছুই না, ঠিক আছে? তো প্রসাদটা তুলি দিয়ে তারপর ভাতটা বসাই, দিয়েও খেয়ে দিয়ে আবার কাজে বেরোবে, সেটাই অনেকটাই লেট হলো। আর এই যে কিছু বাসনপত্র ছিল সেটাই মেজে ঘষে নিয়ে এসেছি। আর বাইরে হচ্ছে গতদিন থেকে বৃষ্টি আর বৃষ্টি, এখন একটু কমেছে, তাই দেখো সবাই জামা কাপড় মেলে দিয়েছে, ঠিক আছে? ওই উঠা পড়ার জন্য আমি ঘরেই মেলেছি। আর আকাশে মেঘ রয়েছে, তো কি বলবো আর তোমাদেরকে, বৃষ্টি আর বৃষ্টি। সকালবেলা ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছিল, এখন একটু কম আছে, কিন্তু হাওয়াটা গতদিন প্রচণ্ড জোর হাওয়া, তার সাথে বৃষ্টি, সারাটা দিন সারাটা রাত বৃষ্টি হয়েছে, সকাল পর্যন্ত হয়েছে। এখন ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছিল একটু আগে, এখন একটু বন্ধ আছে, আবার কখন শুরু হয়ে যাবে তার ঠিক নেই। এখন আমি যাব হচ্ছে রান্না করতে, ভাতটা রান্না করি এখনকার মতো, রাত্রেবেলায় অন্য কিছু রান্না করব সেটাই। আর ওই একটু আলু সেদ্ধ বেগুন সেদ্ধ এরকমই সমস্ত কিছু দিয়ে একটু সেদ্ধ ভাত রান্না করে নিই। রাত্রেবেলায় দেখা যাবে কি রান্না করব না করব। রাত্রেবেলার রান্নাটা আবার 9টার আগেই সারতে হবে, কারণ 9টার সময় তো আবার লাইভ আসতে হবে। আর তোমাদের দাদাভাই আজকে লাইভ আসতে পারবে না, কারণ ওই যে 10:30টায় বাড়ি আসবে, আজকে আর ওর নাইট নেই, গতদিন নাইট করে নিয়েছে। তো যাই হোক চলো আমি প্রসাদটা তুলে নিই, দিয়ে তারপর রান্নাঘরে ঢুকি।
কবুতরে বলে কবুতর সে, কবুতর সে ভিগ জানে দে ভিগি রাত মে। আলু পটলের ঝোল হবে।
হ্যাঁ সেদ্ধ সব।
বাবা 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 বাবা, খুব খুশি আমি। আমার কপালে খালি সিদ্ধ ভাতই লেখা আছে।
রাত্রেবেলায় ভালো মন্দ লেখা আছে, আবার বলছে একবেলা ভালো মন্দ একবেলা সেদ্ধ, এরকম খেতে হবে না, এরকম মারো না। তো রেডি হয়ে গেছো?
20 টাকা নিয়ে গেলাম।
একই জামা কয়দিন পরবা?
3 দিন করে 20 টাকা নিয়ে গেলাম। হ্যাঁ,
বৃষ্টির মধ্যে একই জামা কদিন পরবা?
3 দিন।
কিছু করার নেই, জামা প্যান্ট শুকাচ্ছে না।
ওই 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 এটাই পড়েছিলাম না কালকে?
হ্যাঁ,
প্রসাদ ছিল।
তো এই জামাটাতেই তোমার প্রসাদ ছিল, কোথাকার?
দেওঘর।
দেওঘরের প্রসাদ ও নিয়ে এসেছিল সকালে, তো সেই প্রসাদটা আমাকে সকালেই দিয়েছে, আর সকালেই আমি সাটিয়ে দিয়েছি প্রসাদটা, ঠিক আছে, দুজনা মিলে দিয়ে তারপর আমাদের ঘুম হয়েছে নাকি?
হ্যাঁ, আর কারেন্টে বলো কেমন জ্বালিয়েছে?
ও মাই গড, লাইট ফাইট বন্ধ হয়ে গেছে রাত্রেবেলায়। আমি তাও মোটামুটি লাইট বন্ধ করে দিয়েই শুয়েছিলাম, কিছুতেই ঘুম আসে না। একবার লাইট জ্বালাই, একবার লাইট বন্ধ করি, তাও আবার ওই চার্জার লাইট। তো চার্জার লাইটটাকে চার্জ দিয়ে একবারে ফুল চার্জ দিয়ে রেখে দিয়েছি, কারণ এখন তো বিশ্বাস নেই, বাইরে ঝড় বৃষ্টি দুটোই আছে। তো সেই হিসাবে কি ঝড় বৃষ্টি
24 ঘন্টা থাকবে। বলছি ওই ব্যাটারিটা ফুল চার্জ করে দেবো? তাহলে এই ফ্যানের প্লাগটা খুলে ওই ব্যাটারি প্লাগে ভরে দিলে ও ব্যাটারিকে ফুল চার্জ করবে।
বললাম না,
তাহলে লাইট ফাইট সব বন্ধ হয়ে থাকবে।
না লাইটের দরকার হচ্ছে না তখন।
এই দেখ, এখন পু পু করছে কিনা, ব্যাটারি চার্জ নাই।
হ্যাঁ, এইটুক জায়গার মধ্যে কত একবারে মানে বিধিখিস্তি অবস্থা।
আর এটা দেখবি সবুজ হয়ে যাবে তখন বন্ধ করে দিবি।
না বন্ধ করলে
না বন্ধ করলে কিছু না, অটো কাট হয়ে থাকবে।
ও তাহলে ঠিক আছে, আমার পুড়িয়ে যাবে নাকি। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া পটল সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, এটাই ভাত হয়েছে।
চার্জ হচ্ছে,
তো আচ্ছা, খালি এই ফ্যানটা চালাতে হবে আমাকে, তাই তো?
চার্জার চালু আছে, কারণ ওই ব্যাটারি দেখছি চার্জ নাই। হ্যাঁ, এই ফ্যানটা চালা।
আচ্ছা, ও তো গলে গলে একবারে গু বেড়ে গেছে ওর। হুম, টাটা।
টাটা। তাহলে চাবি দাও। গাড়ি চাবি কই? দেখতো ঘরে রেখে দাও।
না
হেলমেটটা দাও।
সব একটার পর একটা সমস্ত কিছু।
টাটা।
টাটা। বৃষ্টি পড়ছে তো চিপে চিপে।
পড়ুক।
ফোন করা পৌঁছায় অনেকদিন পর। হ্যাঁ, কাজই তাই, এবার গুজুর গুজুর করে হিসু করে দিয়ে চলে যাওয়া, কাজই তাই। চলো, বাইরে এমনি হালকা জিরি জিরি বোঝা যাবে না, বৃষ্টি পড়ছে। দরজাটা লাগাই, আর কোনো কাজ নেই। ফ্যানটা বন্ধ করে দিয়ে গেছে ওখানে ফুল চার্জ করার জন্য। এখন আমাকে এই ফ্যানটা চালাতে হবে সেটাই। এখন আমার ফ্যান লাগছে না, যখন ফ্যান লাগবে তখন নাই দেখা যাবে। এখন তো ব্যাটারিটা চার্জ হোক, এই ব্যাটারিটা চার্জ না করলে সারা রাত মানে অসুবিধাই হয়, ঠিক আছে। তো যাই হোক, আমি খাবো একটু পরে, ঠিক আছে। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল, ওকে সেদ্ধ ভাত তো মেখে দিতে হয়েছে, দিয়ে ও খেয়ে দিয়ে গেল। এখন হচ্ছে আমি একটু পরেই খাবো, ঠিক আছে। চলো আবারও পরে আসবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে।
কি করতেছে?
আমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না,
রাত্রেবেলায় কারেন্টটা চলে গেলে মশা কামড় দেবে, তার জন্য মশারিটা টানছে।
আমার ঘরে কারেন্ট যাবে না, না এই জন্য আমি যাই।
কারেন্ট যাবে নি? আমি সারা দুপুর আজকে ফ্যানের হাওয়া না খেয়ে চার্জ দিয়ে রেখেছি, তাও সবুজ করতে পারি নাই।
পাগল মেয়ে কোথাকার। তুমি চার্জ চার্জ দিয়ে আছে না, না চার্জ দিয়ে আছে তো কি হয়েছে?
তুমি তো বললা যে সবুজ হোক তারপরে চালাতে।
তোমার তো ফ্যান ছিল,
ও ফ্যানের বু বেরোয় গেছে,
সে যাই বেড়ে যাক তাও তো হাঁটছে,
ওই আঠা ফাটা ও হবে না,
তো তাও হাঁটছে।
আগেই তো চলে যাচ্ছে। তো বন্ধুরা আমাদের রাত্রেকার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর খাওয়া দাওয়াটা কিন্তু জমিয়ে করলাম। আর খাওয়া দাওয়াটা কেমন হলো সেটা তোমাদের দাদাভাই বলবে, আর কি কি খেয়েছে সেটাও তোমাদের দাদাভাই বলবে।
যা খেয়েছে ও খেয়েছে, না খেয়েছে ঘুরে বেড়াচ্ছে, আমি কি বলবো?
বলো কি কি খেয়েছো, কি কি খেয়েছো?
ঠিকই ছিল খাওয়া, আর কি বলবো? ওই খেয়েছি হচপচ খেয়েছি, আর আলুর দম খেয়েছি, আর হচ্ছে ওই
আলুর দম খেয়েছো না আলুর ডিমের তরকারি খেয়েছো?
ওই হইল গো, ওইটাই হইল, ডিমটা ভর দিছ তাই।
হ্যাঁ আলুর দমই বানিয়েছিলাম, কিন্তু ওর মধ্যে একটু ডিম এক্সট্রা তোমারটাই দিয়ে দিয়েছি তাই।
হুম হুম
সাথে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এটাই হয়েছে আমাদের খাওয়া দাওয়া। খেয়ে দিয়ে ইনি হচ্ছে মশারিটা টেনে নিল, চারিপাশ গুজে নিল, যেটা ওর কাজ।
হুম, যেটা আমার কাম।
আর এই পাশেরটা আমি টেনে দিলাম, যেটা হচ্ছে আমার কাজ। তো এটা আমি যদি না টানি সকালবেলা আমি খুলতে পারি না, এমনইভাবে ও টাইট করে বাঁধে, ঠিক আছে। এখন আমি লাইট টাইটগুলো সব বন্ধ করব। আমাদের সিস্টেমটা একটু আলাদা হয়ে গেছে। এখানে তো তোমাদেরকে গতদিন দেখিয়েছি কত তার তুর এদিক ওদিক দিয়ে ঝুলছে। তো এইখান থেকে একটু লাইট ফাইটগুলো সব বন্ধ করবো, সাথে এই ফ্যানটা চলবে। কারেন্ট চলে গেলেও আমাদের ফ্যান চলবে।
এখানকার সুইচটা বন্ধ করে দাও, এই বোর্ডের সুইচটা বন্ধ কর,
হ্যাঁ সুইচটা বন্ধ করে দিচ্ছি, ও পাশেরটা বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ হয়ে গেল।
আর ওইদিকে সুইচটা বন্ধ কর।
তো যাই হোক, আমাদের কারেন্ট চলে গেলেও কোনো সমস্যা নাই, কিন্তু কতক্ষণ ব্যাকআপ দিবে সেটা আমি জানি না। এখন নাকি আমি আবারও শুনছি এদের নাকি নাইট রয়েছে আগামী দিন। আগামী দিন নাইট মানেই হচ্ছে নাইট। আর আগামী দিন আমি যাবো হচ্ছে বাপের বাড়ি।
বাপের বাড়ি
বাপের বাড়ি। সকালে বাবাকে ফোন করব, দেখবো বাবা কাজে যাবে কি না, না চলে গেছে।
কটার সময় উঠবা তাহলে?
আমি 7টার দিকে ফোন করব, তাহলেই হবে।
7টার দিকে উঠলে হবে।
ফোন করব তাই বললাম।
ভুল করছো, আবার ভুল করছো তুমি।
আর বাজার যাবা তুমি? মাছু মাছু আমি 5:30টায় ফোন করে দেবো আগে। বাবা তো ওঠে ঘুমের থেকে, 5টায় অ্যালার্ম দেবে, অ্যালার্ম দিয়ে ওই সঙ্গে সঙ্গে ফোন করে দেবো উনি কটায় যাবেন না যাবেন, ঠিক আছে।
5টার সময় ফোন করবো।
তাহলে বন্ধুগণ, আমি কিন্তু সেরকমভাবে সারাদিন ভিডিও করতে পারিনি, কারণ এই বাড়িতে এলেই আমার কাজকর্ম একটু অন্যরকম হয়ে যায়। একটু একটু ভিডিও শেয়ার করে নিয়েছি।
আর রান্নাবাড়িটা আজকে শেয়ার করতে পারিনি, করেছিলাম হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, আলুর দম। আর খিচুড়িটা সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো কিছুতেই লবণ চেক করিনি, তবুও পারফেক্ট লবণ হয়েছে, খেতে কিন্তু ইয়াম্মি হয়েছে। খেয়ে দিয়ে আমি হেরে গেছি, ও জিতে গেছে। ও ডিমটা যে খেলো কীভাবে সেটাই আমি এখন এডিট করতে গিয়ে ধরা পড়বে। আমি এডিট করে ওর ডিম খাওয়াটা দেখতে চাই, কারণ ওটা ডিমটা যে কোনভাবে কোন দিক দিয়ে খেয়ে নিলাম বুঝতেই পারলাম না, কিছুতেই না কিছুতেই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করে জানাবে, তার সাথে কমেন্ট করতে ভুলবে না। চলো অনেক রাত হয়ে গেল, এখন বাজতে হচ্ছে কটা গো, 11:15। তো এখন হচ্ছে আমি বিছানার নিচে ঢুকে পড়বো টুক করে, দিয়ে তারপর শুয়ে পড়বো। আগামী দিন বললামই যে বাবা ওই বাড়িতে যাব, তো এখন খাবার করে নিয়ে যাব না, খাবার ওই বাড়িতে গিয়ে বানাবো, সেটাই হচ্ছে কথা। যদি বাবা সকালে থাকে বাড়িতে, মানে আগামী দিন যদি বাড়িতে থাকে তাহলে হচ্ছে সকালে যেতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে আর সকলকে ভালো রেখো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।